আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাজিল পরীক্ষার্থী যারা রয়েছেন, যাদের সামনে মাসের 21 তারিখ থেকে পরীক্ষা, তো বাংলা যে সাজেশনটা রয়েছে লেকচার এবং ফাতার যে সাজেশনটা বাজারে এসেছে, তো এখানে আমার কাছে অলরেডি আপনার লেকচারের যে সাজেশনটা রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। তো এখানে আমরা প্রথমে যে বিষয়টা দেখে নেব মানবন্টন। তো মানবন্টন এখানে আপনার প্রবন্ধতে আপনার এখানে বড় প্রশ্ন দুটি থাকবে, একটি লিখতে হবে, ছোট প্রশ্ন চারটি থাকবে, যে কোনো দুটি লিখতে হবে, এবং এখানে আপনার ব্যাখ্যা থাকবে দুটি, যে কোনো একটি লিখতে হবে। বড় প্রশ্ন আপনার এখানে 10 মার্ক, ছোট প্রশ্নে 10 মার্ক এবং আপনার ব্যাখ্যাতে 5 মার্ক প্রদান করবে। গল্পেতেও আপনার দুটি থাকলে দুটি থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে, চারটি থাকবে দুটি প্রশ্ন লিখতে হবে এবং আপনার এখানে ব্যাখ্যা দুটি থাকবে, যে কোনো একটি লিখতে হবে। প্রথম অবস্থা 10 মার্ক এবং আপনার ছোট প্রশ্নে 10 মার্ক এবং ব্যাখ্যাতে আপনার 5 মার্ক। কবিতা অংশেও কিন্তু আপনার এখানে সেম। এরপরে ব্যাকরণ অংশে শুধু আপনার এখানে 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টা অ্যান্সার করতে হবে, এখানে আপনার হচ্ছে 25 মার্ক আর কি। তো এখানে যে সম্পূর্ণ সাজেশন দেখতে পাচ্ছেন যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেগুলো প্রশ্ন রয়েছে সেখানে সেগুলো কিন্তু প্রশ্ন এখানে দেওয়া রয়েছে উত্তর সংকেত সহকারে। এবং এক্ষেত্রে আপনারা যদি এখান থেকে লেকচার গাইড কিনে থাকেন সেক্ষেত্রে লেকচারের সাথে মিলিয়ে দেখে নিতে পারবেন, মানে উত্তরপত্রগুলো সহজ থাকবে। এবং আপনি যদি প্রশ্নপত্র চান সেক্ষেত্রে আপনার গাইড আপনি প্রশ্ন পেয়ে যাবেন, যে কোনো গাইডে প্রশ্নগুলো থাকে। এবং আপনি যদি আমার কাছে ফাতা যে সাজেশনটা রয়েছে সেটা যদি চান সেক্ষেত্রে রেসপন্স করবেন এবং যদি ভালো কমেন্ট আসে সেক্ষেত্রে আমি আপনাদেরকে ফাতার যে সাজেশনটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করা যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।